হ্যাপি হোলির কাটায় আগুন, স্মৃতিতে সিঁদুর দিল কোন পাড়ায়?
মা মা জানো একটা দাদা না দিদি সিঁথিতে আবির দিয়ে দিছে।
হ মা, একটা দাদা হয়।
সব দাদা তো আর দাদা হয় না, কিছু কিছু দাদা আবার বাবাই দাদা হয়।
মা, এবার হোলিতে আমি বান্ধবীর খাতে কিন্তু আবির খেলবার যাম।
মা আমরা যাম।
না না, কোনো দরকার নাই, আবির খেলে আবার ঠান্ডা জ্বরে মরবি।
আমরাও তো এখন বড় হইছি, আমাকেও তো মনটা চায় রং খেলার মাঠে যাই।
না, তোর বাবা একেবারে কড়াকড়ি না করে দিছে, কয়ে দিছে খবরদার মেয়েরা জানি কোনো আবির ঠাবির না খেলে।
কে মা?
আজ থেকে কুড়ি বছর আগে এই বসন্ত উৎসবের দিনেই তো আমি তোর বাপের গলায় ঝুলে পড়ছিলাম, তোরা আবার কার গলায় ঝুলে পড়বি তার কোনো ঠিক নাই। তার চেয়ে ভালো বাড়িতে বসেই থাকিস, তুই ওরে রং দিস, তুই ওরে রং দিস.
মাই তো রাজি হয় না যাইবার দিবেন, ভাবছি তোমার রং খেলবার নিকে যামু, সেই আশাটা মনে হয় পূরণ হইব না।
আবার কও বাড়িতে তোমার ওই বোনটা দিয়ে রাজি করাও,
ওগিনে তো আরেক মহাবিপদ, ভাবছি একা একা যামু, ওগিনে আবার পিছন না।
রাজি করাও ভালো করে।
হ, তোমার হাতে স্যার আমি কারো হাতে রং নিমু না।
এই কারাতে কিটা রং নিব না?
আরে মা, পিয়া যাইবো তো তাই ফোন করছে।
বাপ কায়দা তো খুব একটা সুবিধার মনে হয় না।
মা যাইবার দাও না, আমি তোমার সব কাম করে দিমু, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্না সব কিছু করে দিমু।
এখন যাউনের কোনো দরকার নাই, বিয়ার পর স্বামীর হাতে যাবি।
স্বামী বানানোর তো সুযোগই দাও না।
কস কি?
কিছু না, কত আশা করছি শাড়ি পরো, মাথায় পলাশ ফুল লাগামু, তারপর আবির খেলবার নিকে যামু, সেই আশাটা পূরণ হইলো না।
ও মা যাইবার দাও না, মা যাইবার দাও না, মা।
তগোজালায় কি শান্তি আছে রে? শান্তির মাই মইরে গেছে।
কি মজা, কি মজা, কি মজা।
একখান অগঠন খালি গড়াই এই হো, মজা পিছন দিয়ে বাইর করে হালামু।
মা, তোমার সাদা রঙের শাড়িটা কিন্তু আমি পরুম।
ও মা আমিও পড়ুম।
তোর শাড়ি পরন লাগবো না, এখন তুই মেলা ছোট আসা, শাড়ি সামলাইবার পারবি না।
ও মা দিদিরা পড়বা আমিও পড়ুম।
তাইলে তুই তোর বাপের গামছাটা পরে যাস।
এ আমি তোমার ওই লাল কালার কাপড় খান পরুম।
সময় হোক তারে দেখুন যাইবো। তা কবে তোকে বসন্ত উৎসব?
কাল
ভদ্র মতো যাবি, ভদ্র মতো আসবি। আসার সময় গলায় আবার একখান গসায় আইহো না, তোমরা তো আবার আমারই মেয়া চিনতে ঠেহে।
তুমি চিন্তা করো না, আমি এগো পাহারা দি মানে।
হিয়াদের চাকরি তাহলে পাই এই গেলি।
হ্যাঁ তোর নজরে নজরে রাখুম, তোর আশেপাশে কোনো পুলা এলে একেবারে দিমু।
কদর কদর করিস না দি। যাইবে না যা, যায় কিন্তু জ্বালাবি না আমারে।
আমি তো রাত দেরি থাম।
রেডি হয়ে গেছে, এখন বাইরে যা।
মা আমার কেমন দেখা যায়?
ভালোই দেখুন যায়, কিন্তু কপালে একখান চিপ থাকলে আরো ভালো দেখা যায়। তো থাম, আমি ঘরটা এনে দিই।
পরিণীতা সিনেমার কথা মনে পড়বা নাকছে, আমি ওর তাবিরের মধ্যে সিঁদুর মিশাই নিয়ে যাই। এই তো পাইছি।
এই করস কি রে?
কিছু না কিছু না।
আতে ওটা কি দেহি?
এই দেখো আবির।
সোহাই কি দান্দা দেহি নাকি?
তবে একখান কথা কমু?
কি ক?
তোকে যদি আমি চকলেট কিনে দিই তাহলে কি তোরা তোকে মুখ বন্ধ রাখা পারবি?
কি চকলেট?
হ, তোরা যদি চাস তাহলে আমি তোকে ক্যাডবেরিও কিনে দিব।
ঠিক আছে, তুই যা কবি তাই শুনি।
এই না হলে আমার বোন, এই নাও লাল আবির, লাল আবির দে আমার স্মৃতিটা ভরাই দাও। আজকে আমার জন্য স্বামী স্ত্রী। ঠিক আছে, তুমি এবার চলে যাও, কেউ আবার দেখে হালাইবো তোমারে।
তুই না কইছিলি যে আমাকে ক্যাডবেরি খাওয়াবি?
দেখলি তো দোকান বন্ধ।
না, ক্যাডবেরি চাই তো চাই।
না, আমাকে ক্যাডবেরি চাই তো চাই।
কালকে কিনে দেবানি, এখন তাড়াতাড়ি বাড়ি চ, মাই কিন্তু বারবার ফোন করবা লাগছে।
বাড়ি যেয়ে সব করে দিব আজকে।
আজকে বাড়ি যাই সব করে দিব। মা মা জানো একটা দাদা না দিদি সিঁথিতে আবির দিয়ে দিছে।
হ্যাঁ, একটা দাদা হয়,
তোর ক্লাস কিন্তু আমি পার করে আইছি, সত্যি কথা ক, তা স্মৃতি রাঙ্গাইছে কিডা? তোরে কিন্তু আমি সিঁদুর মিশাইতে দেখছি।
দাদা হয়।
সব দাদা তো আর দাদা হয় না, কিছু কিছু দাদা বাবাই দাদা হয়। আমি সব বুঝবার পারবো না, দাঁড়া আজকে।